আমাদের মতো অনেক শিক্ষকই আছে যারা এরকম সমস্যায় ভুগতেছেন, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা। কারণ আমরা যারা শিক্ষকতা পেশায় থাকি তাদের অনেক সমস্যা হয়। আমরা যখন বোর্ডে লিখি তখন অনেক সমস্যা হয়। আপনারা যারা এরকম শিক্ষকতা পেশায় থাকেন বা যারা ডেস্কে কাজ করেন, কম্পিউটারে কাজ করেন, তাদের এরকম অনেক সমস্যা হবে। আপনারা যদি চিকিৎসা নিতে চান তাহলে এখানে চলে আসবেন, খুব ভালো। এবং আমি আশা করব আপনারা আমার এটা দেখে আপনারা এখানে চিকিৎসা নিতে আসবেন। আসসালামু আলাইকুম, আমি শবনম এলি, আমার বয়স 46 বছর। আমি কুমিল্লার মুরাদনগর থেকে এসেছি। আমি পেশায় একজন শিক্ষিকা। আমার সবসময় বৈশা কাজ করতে হয়, যার কারণে আমার এই ঘাড়ে ব্যথা হয়েছে খুব। আর আমার কোমরের সমস্যা ছিল, PLID-র সমস্যা, যার কারণে অপারেশন হয়েছে, তারপরে আমার ব্যথা ছিল। তো ঘাড়ের সমস্যা থেকে আমার এই হাতে পুরো সমস্যা ছিল। আমি এই হাত দিয়ে কোনো কিছু ধরতে পারতাম না, আঙ্গুলে অনেক ব্যথা লাগতো। যে কোনো জিনিস ধরলে, ধরেন ভাতের প্লেটটাও ধরে খাইতে পারতাম না, টনটন করে ব্যথা করতো। আমার এই ব্যথা হওয়ার পরে আমি আর কি ইউটিউবে সার্চ দিলাম যে ব্যথা নিরাময়ের জন্য কি করা যায়। তখন আমি এই স্যারের সন্ধান দেখলাম যে উনি অনেক সুন্দরভাবে অনেক কিছু, অনেক থেরাপি দেয়। ওনার অনেক থেরাপির অনেক রকমের সরঞ্জাম আছে যেটা অন্য কোথাও হয়তো নাই। এরপরে আমার এক মামা শ্বশুর, তিনিও অনেক অসুস্থ ছিলেন, উনি দীর্ঘদিন যাবৎ বিছানা থেকে উঠতে পারছে না। তো উনি এইখানে আইসা ভালো হয়ে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে গেছে। তো ওনাকে দেখার পরে আমার সাহসটা বাড়লো, যার কারণে আমি এখানে আইসা আমি স্যারকে দেখাই এবং স্যারকে দেখানোর পরে উনি আমাকে ভর্তি রাখলো এবং আমার ট্রিটমেন্ট চললো, থেরাপি চললো। তো আমি থেরাপি দিয়ে দেখলাম যে না, আসলে অনেক ভালো, অনেক কাজের। আমার এই হাতের ব্যথা অনেক কমে গেছে, এখন নাই বলতেই আমি এখন সবকিছু ধরতে পারি। আমাকে যে থেরাপি দিছে সে খুবই ভালো এবং খুব যত্ন সহকারে থেরাপি দিছে এবং তারা ঠিক টাইম মতোই আসছে। সকাল 9টা বাজে আসে, 2টায় আর 6টায়। তারা কখনো টাইম মিস করে না, 1 মিনিটের জন্য দেরি করে নাই। তাদের সেবা খুবই ভালো এবং নার্সরাও অনেক ভালো ব্যবহার করছে, অনেক ভালো। যে কোনো প্রয়োজনে ওনারা সহযোগিতা করছে, বুয়ারাও খুব সহযোগিতা করছে। আর এখানে কোনো সমস্যা নাই, খাবারও খুব ভালো, উন্নত মানের। অন্যান্য হাসপাতালের খাবারগুলি খাওয়া যায় না, কিন্তু এখানের খাবারগুলি খুবই ভালো লাগছে, রান্নাটাও ভালো। আলটিমেট আপনি সবকিছুই ইয়া করলে, বিবেচনা করলে দেখা যায় খুবই ভালো। এবং এখানে চিকিৎসা সেবাও খুব ভালো। যখন যে সমস্যা হয়েছে ডিউটি ডাক্তার আসছে, ওনারা দেখা আয়সা সহজে সমাধান করছে। আমাদের মতো অনেক শিক্ষকই আছে যারা এরকম সমস্যায় ভুগতেছেন, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা। কারণ আমরা যারা শিক্ষকতা পেশায় থাকি তাদের অনেক সমস্যা হয়। আমরা যখন বোর্ডে লিখি তখন অনেক সমস্যা হয়। আপনারা যারা এরকম শিক্ষকতা পেশায় থাকেন বা যারা ডেস্কে কাজ করেন, কম্পিউটারে কাজ করেন, তাদের এরকম অনেক সমস্যা হবে। আপনারা যদি চিকিৎসা নিতে চান তাহলে এখানে চলে আসবেন, খুব ভালো। এবং আমি আশা করব আপনারা আমার এটা দেখে আপনারা এখানে চিকিৎসা নিতে আসবেন। আর এখানে যেহেতু চিকিৎসা সেবা খুবই ভালো, আমি সবাইকে বলবো যে আপনারা এখানে এসে একবার সেবা নিয়ে যান। আর আমি সুস্থ হয়েছি, আমার জন্য দোয়া করবেন যেন আমি এভাবে সুস্থ থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।